দেখো, আজকে আমি তোমাদের একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন রান্না করা দেখাবো। আমার সাথে থাকো, ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি মাংসটাকে ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে মাংসটা, আমি তুলে নিচ্ছি। দেখো এই তেলে আমি মশলাটা ভাজবো। আগে পেঁয়াজটা দেবো। আমি এখানে চারটে মিডিয়াম পেঁয়াজ নিয়েছি। এগুলো নরম হয়ে এসেছে। আমি এর মধ্যে এক চামচ রসুন ভাজবো একটু, না হলে পরে গন্ধ বেরোবে কাঁচা রসুনের। একটু নাড়াচাড়া করে নেব। এক চামচ আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা দিলে পরে, এই দেখো কাঁচা লঙ্কাটা এরকম কুচিয়ে দিলে পরে বা বেটে দিলে পরে স্বাদটা বেশি আসে। এই দেখো একটা ছোট টমেটো দিয়েছি। দেখো আমি নুন দিচ্ছি এক চামচ, যে এক চামচ হলুদ দিলাম। দেখো কি সুন্দর ভাজা হয়েছে। এবার এর মধ্যে আমি মশলা দেব। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হুম এক চামচ লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য এক চামচের বেশি লঙ্কা দেবো না। এবার সামান্য একটু জল দেব। পাঁচ চামচ দই। বাটিটা ধুয়ে একটু জল দেব। দেখো মশলা আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
আমি এর মধ্যে জল দেব না, একদম মিডিয়াম মিডিয়ামের থেকেও কম আছে এটাকে রান্না করব। এর মধ্যে থেকে মাংস থেকে যে জল বেরোবে এতেই সিদ্ধ হয়ে যাবে। দেখো রংটাও যত সুন্দর হবে খেতেও তত সুন্দর হবে। এবার আমি একটু ওই ধরো মিনিট তিন চারেকের জন্য ঢেকে দেবো। ও মশলা, গরম মশলা দেবো, সামান্য একটু শাহি গরম মশলা দিলাম। আমার দেখো মাংস রেডি। আমি এবার গ্যাসও বন্ধ করে দিলাম। গরম মশলা দিয়েছি, আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে সব চারিদিকে ছিটিয়ে যায়, গন্ধটা সুন্দর আসে। হ্যাঁ দেখো আমার হয়ে গেছে। দেখো আমার ঝাল ঝাল করে চিকেন কষা রেডি। এটা তোমরা ভাত, রুটি, গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব সাথে খেতে পারবে। হুম, খেয়ে তোমাদের যদি ভালো লাগে আমাকে অতি অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
একটা ছেলে স্কুটি নিয়ে আসছে, সামনে একটা বাচ্চা বসে। দেখছি লাঠিটা বাইরে গেট থেকে বেরিয়ে লাঠিটা।